iphone নামটা শুনলেই সবাই মনোযোগী হয়ে যান, তাই না? কিন্তু কেন? iphone কি আসলেই এত ভালো, নাকি তাদের Marketing strategy এত ভালো যে তারা সবার মাথায় খুব ভালোভাবে জায়গা করে নিয়েছে? এই তো কিছুদিন আগে লঞ্চ করা হলো iPhone seventeen S H. Launch ইভেন্টটা দেখেছেন আপনি? কেনার সামর্থ্য থাক বা না থাক, নতুন ফিচার কি কি দিচ্ছে, প্রসেসর কেমন পাওয়ারফুল, ক্যামেরায় নতুন কি দিচ্ছে, আবার কয়টা ক্যামেরা দিচ্ছে, এসব নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, যার কেনার সামর্থ্য নাই তার এই বিষয়ে এত কৌতূহল কেন হবে? এখানেই আসে তাদের Marketing strategy. Apple তার সবচেয়ে দারুণ বিষয় হচ্ছে তাদের মার্কেটিং। তাদের মার্কেটিং স্ট্র্যাটেজিকে আমি পাঁচটা ভাগে ভাগ করে বোঝানোর চেষ্টা করব কিভাবে তারা মার্কেটিংয়ে সবার চাইতে সেরা। Number one, exclusivity. তারা মার্কেটে এমন ফোন নিয়ে আসে যা অন্য সকল ফোন থেকে আলাদা প্রসেসর, আলাদা ক্যামেরা, আলাদা অপারেটিং সিস্টেম এবং কাস্টমারদের কাছে এমনভাবে তুলে ধরে যে তারা যা দিচ্ছে এর থেকে ভালো পৃথিবীতে অন্য কেউ দিতে পারবে না। এই বিষয়টাকে বলা হচ্ছে এক্সক্লুসিভনেস। এর জন্য মানুষের লঞ্চের পরপরই নতুন সিরিজের ফোন কিনতে হুমড়ি খেয়ে পড়ে। মানুষ স্বভাবত কারণেই নিজেকে একটু আলাদা দেখাতে, নিজেকে নতুনভাবে প্রেজেন্ট করতে সবচেয়ে বেশি পছন্দ করে। Number two, pricing strategy. Apple কখনোই iphone কম দামে বিক্রি করে না। নতুন সিরিজ লঞ্চের আগে পুরনো সিরিজের দাম কিছুটা কমিয়ে দেয়, কিন্তু তা এত বেশিও কমায় না যে তাদের ব্র্যান্ড ভ্যালু কমে যায়। আমরা হয়তো একটা অ্যাড ছোটবেলায় সকলেই দেখেছি, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। কমেন্ট করে জানাবেন তো এই লাইন শোনার পরে আপনার মাথায় ঠিক কোন প্রোডাক্টের নাম আগে আসছে। Number three, scarcity and curiosity marketing. Apple তাদের নতুন প্রোডাক্ট নিয়ে সবসময় গোপনীয়তা ধরে রাখে। লঞ্চের আগে কোনোভাবেই অফিসিয়ালি কিছু প্রকাশ করে না, কিন্তু টেক লাভাররা প্রেডিক্ট করার চেষ্টা করে যে নতুন কি আসতে পারে এপারে। যখনই মানুষ কিছু নিয়ে চিন্তা করে এবং একজন আরেকজনের সাথে এই বিষয় নিয়ে কথা বলে, তাদের মধ্যে আগ্রহ অনেক বেশি বেড়ে যায়, তারা পোটেনশিয়াল কাস্টমার হয়ে যায়। Number four, no discount policy. Apple কখনোই কোনো বড় ধরনের ডিসকাউন্ট দেয় না। তারা একটা স্ট্যান্ডার্ড প্রাইজিং ধরে রাখার চেষ্টা করে। এতে মানুষ ভাবে তাদের ডিভাইসগুলো সবই হচ্ছে প্রিমিয়াম। কোনো প্রোডাক্টের প্রাইজিং খুব বেশি পরিবর্তন করলে মানুষ ভাবে যে প্রোডাক্টটিতে কোয়ালিটি কম্প্রোমাইজ বা কম দামে কিছু ব্যবহার করার চেষ্টা করছে এবং কম দামে কিছু ব্যবহার করে বিক্রি করার চেষ্টা করছে। Number five, scarcity. এটাকে এক কথায় বলতে পারেন আগে কিনলে আগে পাবে। iphone লঞ্চের পরপরই খুব কম পরিমাণে বাজারে ছাড়া হয়, আর এই বিষয়টা মানুষ খুব ভালোভাবেই জানে। আপনি অনলাইনে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন বা দেখে থাকবেন যে iphone রিলিজ দেওয়ার পরের দিন মানুষ লাইনে দাঁড়িয়ে ফোনটি কেনে, দেখে মনে হয় যেন এখন না কিনলে ফুরিয়ে যাবে।
তারা আর কখনোই এটা কিনতে পারবে না। এই জন্য নতুন সিরিজ লঞ্চের পরপরই তাদের সার্ভার ডাউন হয়ে যায়, অফলাইন স্টোরগুলো প্রি অর্ডার নিয়ে প্রায়োরিটি দিয়ে প্রোডাক্ট ডেলিভারি দেয়। এভাবে মানুষের মনে একটা ভয় ঢুকিয়ে দেয় যে আমাদের লেটেস্ট মডেলের ফোন নিতে হলে আপনাদের তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে হবে, নয়তো স্টক আউট হয়ে যেতে পারে। যার কারণে মানুষের মাথায় এটা ট্রিগার করে এবং তারা খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে ফেলে। প্রতিটি ব্র্যান্ডের মার্কেটিং থেকেই অনেক কিছু শেখার আছে। প্রতিটা সফল প্রোডাক্টের পেছনে ভালো প্রোডাক্টের সাথে সাথে তারা মার্কেটিং স্ট্র্যাটেজিও বেশি দরকার হয়। ভালো মার্কেটার হতে হলে আপনাকে শিখতে হবে ভালো Marketing strategy. আপনারও যদি একজন ভালো মার্কেটার হওয়ার ইচ্ছা থাকে তাহলে লায়েক একাডেমী ডিজিটাল মার্কেটিং কোর্সটি দেখতে পারেন। লিঙ্ক ডেসক্রিপশন অথবা কমেন্টে পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের এই ভিডিওটা দেখার জন্য। আমি মনসুর আহমেদ রাহান এখানে বিদায় নিচ্ছি। সবার সাথে কথা হচ্ছে আগামী কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।